আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফেসবুক ভিডিওতে কি এসেছে কি না কিভাবে চেক করবেন, এই ভিডিওটি যদি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই শিখতে পারবেন।
কপিরাইট
তোমরা তোমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসবে। আসার পর উপরে দেখতে পারবে থ্রি লাইন, এখানে একটা ক্লিক করবেন। করার পর নিচে একটু স্ক্রল করবেন, করার পর দেখবে হেল্প সাপোর্ট, এইখানে একটা ক্লিক করবেন। তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নিচে দেখতে পারবেন সাপোর্ট ইনবক্স, এখানে এটা ক্লিক করবেন। করার পরে একটু লোড নেবে, নেওয়ার পর দেখতে পারবেন your alert, এখানে এটা ক্লিক করবেন। করার পর দেখতে পারবেন এখানে আমার এখানে সবুজ টিক মার্ক উঠেছে, কিন্তু আমার এখানে কোনো কপিরাইট ইস্যু নেই। তোমাদের যদি কপিরাইট ইস্যু থেকে থাকে তাহলে অবশ্যই তোমাদের নিচে ভিডিও শো করবে, ভিডিওগুলো রিমুভ করে দিবেন, তাহলে তোমাদের কপিরাইট ইস্যু চলে যাবে। একটু আবার ব্যাক হয়ে আসবেন, আসার পর দেখতে পাবেন উপরে একটি অপশন রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে একটা ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানেও আমার কোনো কপিরাইট ইস্যু নেই, এখানে টিক মার্ক আছে। তোমাদের এখানে যদি কোনো কপিরাইট থেকে থাকে তাহলে তোমাদের নিচে ভিডিওগুলো শো করবে, যদি তোমার ফটো থেকে থাকে তাহলে ফটো শো করবে, এখান থেকে তোমরা রিমুভ করে নেবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।